আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী অধ্যাপক, রসায়ন বিভাগ, রুপসা কলেজ, খুলনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা। তোমরা গত ক্লাসে নিশ্চয়ই দেখেছো যে আমরা গত ক্লাসে পড়িয়েছিলাম দ্বিতীয় অধ্যায় থেকেই, অর্থাৎ গুণগত রসায়ন যেটা, সেখান থেকে আমরা গত গত ক্লাসে পড়েছিলাম। আজকে আমরা সেই অধ্যায় আলোচনা করবো একটু নতুন বিষয় নিয়ে। তো তোমরা একটু খেয়াল করো, বোর্ডে আমি লিখে রেখেছি আজকে যে আলোচনার বিষয়বস্তু সেটি সেটি হচ্ছে দ্রাব্যতা গুণফল, অথবা এটাকে আমরা ইংরেজিতে বলি সলিউবিলিটি প্রোডাক্ট। তো এটা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। তো দ্রাব্যতা গুণফল আলোচনা করার আগে আমাদেরকে আরো একটি বিষয় জেনে নিতে হবে, সেটি হলো আয়নিক গুণফল বা আয়নিক প্রোডাক্ট, যাকে আমরা কে আইপি দিয়ে প্রকাশ করি। আইপি মানে আয়নিক প্রোডাক্ট। তো আয়নিক গুণফল হচ্ছে, আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করতে পারি, আমি সংজ্ঞাটা একটু পরে আসছি। মনে করো একটি দ্রব অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই যৌগটি পানিতে দ্রবীভূত করা হলো, একটি দ্রবণ তৈরি করা হলো। দ্রবণটি সম্পৃক্ত হতে পারে কিংবা অসম্পৃক্ত হতে পারে। সেই দ্রবণের মধ্যে তোমরা একটু খেয়াল করো, এখানে সেই দ্রবণটি মনে করো এই, এর মধ্যে অ্যালুমিনিয়াম আয়ন আছে এবং হাইড্রোক্সাইড আয়ন আছে। আমরা দেখেছি যে এটা যদি আয়নিত হয় তাহলে অ্যালুমিনিয়াম আয়ন পাওয়া যায় এবং হাইড্রোক্সাইড আয়ন পাওয়া যায়। তো এক্ষেত্রে কে আইপি যেটা, সেটা হলো ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রার গুণফল, তবে উপযুক্ত ঘাত, যেহেতু এখানে তিন মোল হাইড্রোক্সাইড আয়ন তৈরি হয়েছে সেজন্য এখানে পাওয়ারটা তিন হয়ে গেছে। তার মানে হচ্ছে কোনো দ্রবের যে দ্রবণ, লবণ হতে পারে বা অন্য কোনো যৌগ হতে পারে, কোনো দ্রবণে, কোনো দ্রবের দ্রবণে যে ক্যাটায়ন থাকে এবং অ্যানায়ন থাকে, সেই ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রা সহ ঘনমাত্রার যে গুণফল সেটি হচ্ছে আয়নিক গুণফল। তো আমাদের খেয়াল করতে হবে যে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে এক্ষেত্রে এই যে দ্রবণটা, এই দ্রবণটা কিন্তু সম্পৃক্ত হতে পারে আবার অসম্পৃক্ত হতে পারে। আবার দ্রব যেটা সেটা স্বল্প দ্রবণীয় হতে পারে আবার অতি দ্রবণীয় হতে পারে। এই যে আমি কয়েকটা কথা বললাম, এটা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ দ্রাব্যতা গুণফল বোঝার ক্ষেত্রে। তো আমরা এবার আসবো দ্রাব্যতা গুণফল, যেটা আমাদের আজকের আলোচনার মূল বিষয়, সলিউবিলিটি প্রোডাক্ট, যাকে আমরা কে এস পি দিয়ে প্রকাশ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু খেয়াল করো, আমরা একটি স্বল্প দ্রবণীয় লবণ নিয়েছি, সিলভার ক্লোরাইড সলিড। যদি যদি এটা আয়নিত হয় তাহলে Ag plus aqueous Cl minus তৈরি হবে। তো আমরা যদিও ভর ক্রিয়া সূত্রটার সূত্র আছে যেটা আমরা এখন পড়িনি, যেটা আমরা চতুর্থ অধ্যায়ে গিয়ে পড়বো, তবে তোমাদেরকে একটু বলে দিই। সেই সূত্র বলা হয়েছে যে সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক কে, এটাকে আমরা কেসি দিয়েও প্রকাশ করতে পারি, কে বা কেসি, সেটা হচ্ছে উৎপাদগুলোর ঘনমাত্রার মোলার ঘনমাত্রা অবশ্যই তাদের গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়ক বা বিক্রিয়কগুলোর মোলার ঘনমাত্রা গুণফল হতে পারে, একটা হলে একটাই। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে যে কে সি অথবা শুধু কে, অর্থাৎ সাম্য ধ্রুবক সমান সমান concentration of molar concentration of Ag plus এবং Cl minus divided by concentration of AgCl। এটাকে আমরা যদি বজ্র গুণন করি, এটা গুণ এটা সমান হবে এটা গুণ এটা। আচ্ছা, এখন আমরা জানি যে যে কোনো কঠিন বস্তুর মোলার ঘনমাত্রা ধ্রুবক হয়, আর এই কেটাও কিন্তু ধ্রুবক। দুই ধ্রুবকের গুণফল সবসময় কিন্তু একটা ধ্রুবক হবে। যেমন তিন এবং চার গুণ করলে কিন্তু সবসময় তিন চার বারো হয়, কখনো বারোর কম বা বেশি হয় না, একটা স্থির মান পাওয়া যায়। তার মানে কে একটি ধ্রুবক, এই মানটাও একটা ধ্রুবক, কাজে এই দুটোর গুণফল ধ্রুবক, সেটাকে আমরা কেএসপি বলছি, যেখানে কেএসপি সমান কনসেন্ট্রেশন অফ এজি প্লাস এবং সিএল মাইনাস। তো এই হলো হচ্ছে যে কেএসপি অফ এজিসিএল। তার মানে আমরা যেটা পেলাম সেটি হচ্ছে যে কোনো লবণের যে দ্রাব্যতা গুণফল হলো সেই লবণ যখন তৈরি করা হচ্ছে, দ্রবণ তৈরি করা হচ্ছে, সেই দ্রবণের মধ্যে যে ক্যাটায়ন থাকে এবং অ্যানায়ন থাকে তাদের উপযুক্ত ঘাত সহ মোলার ঘনমাত্রার গুণফলই হচ্ছে কেএসপি। তোমরা একটু খেয়াল করো, এক্ষেত্রে কিন্তু কেআইপি অফ এজিসিএল কিন্তু সেম হতো। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো যে যখন আমরা দ্রাব্যতা গুণফল বলবো তখন বুঝতে হবে যে সেক্ষেত্রে দ্রবণটি অবশ্যই সম্পৃক্ত এবং দ্রবণটি স্বল্প দ্রবণীয়। যে আমরা যদি এক্ষেত্রে বলি এটি একটি স্বল্প দ্রবণীয় যৌগ, এক্ষেত্রে কিন্তু কেএসপি এটাই হতো। শুধু পার্থক্যটা হচ্ছে, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি, যে আয়নিক গুণফলের ক্ষেত্রে এই দ্রবণটি সম্পৃক্ত হতে পারে কিংবা অসম্পৃক্ত হতে পারে, কিন্তু এক্ষেত্রে দ্রবণটি অবশ্যই সম্পৃক্ত। এই জন্য আমরা বলি যে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য তোমরা খেয়াল করো যে কোনো দ্রবের যে সর্ব আয়নিক গুণফলের যে সর্বোচ্চ মান সেটি হচ্ছে তার দ্রাব্যতা গুণফল। কারণ হচ্ছে যখন কোনো দ্রবণ সম্পৃক্ত হয় তখন সেই দ্রবণের মধ্যে দ্রব থাকে সর্বোচ্চ পরিমাণে, ফলে ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রা থাকবে সর্বোচ্চ পরিমাণে, ফলে সেক্ষেত্রে যে ক্যাটায়ন এবং অ্যানায়ন যে গুণফলটা সেই গুণফলটা সর্বোচ্চ হবে। এই জন্য আমরা বলি, আমি আবারও রিপিট করি যে কোনো লবণের সর্বোচ্চ যে কেআইপি অর্থাৎ আয়নিক গুণফল সেটি হচ্ছে দ্রাব্যতা গুণফল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আসবো আরেকটি নতুন বিষয়, সেটি হলো সম আয়ন বা কমন আয়ন। কমন আয়নটা কি? মনে করো একটা পাত্রের মধ্যে দুটি যৌগ রয়েছে, দুটি দ্রব্য রয়েছে, তার একটি হলো সিলভার ক্লোরাইড এবং অন্যটি হলো সোডিয়াম ক্লোরাইড। এখন এটাকে যদি এটা আয়নিত করা যায় তাহলে এজি প্লাস এবং সিএল মাইনাস, এটাকে আয়নিত করলে এন এ প্লাস এবং সিএল মাইনাস। দেখো উভয় ক্ষেত্রে কিন্তু একটি কমন আয়ন রয়েছে সিএল। তার মানে কোনো দ্রবণের মধ্যে যদি হচ্ছে যে সাধারণ কোনো আয়ন থাকে উপস্থিত, তাহলে আমরা সেই আয়নটাকে বলবো কমন আয়ন বা সম আয়ন। তবে এক্ষেত্রে সিএল মাইনাসটা হচ্ছে সম আয়ন। আমাদের মূল বিষয়টা কিন্তু সমায়ন প্রভাব বা কমন আয়ন ইফেক্ট। এটা আসলে কি জিনিস আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু খেয়াল খেয়াল করো আর একটু মনোযোগী হও। আমি এখানে দুটি পাত্র এঁকেছি, দেখো একটি পাত্রের মধ্যে আছে সিলভার ক্লোরাইড দ্রবণ, অন্য পাত্রে আছে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ। এখন এই দ্রবণটা আমাদের খেয়াল করতে হবে, এজিসিএল কিন্তু স্বল্প দ্রবণীয় একটি যৌগ, এনএসিএল কিন্তু অতি দ্রবণীয় একটি যৌগ। কারণ আমরা জানি যে এনএসিএলটা পানিতে অতিমাত্রায় দ্রবণীয়, কিন্তু সিলভার ক্লোরাইডটা পানিতে স্বল্প দ্রবণীয় বা কম দ্রবণীয়। তো আমরা যদি সিলভার ক্লোরাইডের কেএসপি বলি, তো কেএসপি যেটা আমরা বলি কেএসপি অফ এজিসিএল, সেটি হচ্ছে এজি প্লাস এবং সিএল মাইনাস কনসেন্ট্রেশন এত। তো আমরা যদি ধরে নিই যে এই মানটা হচ্ছে থ্রি আর এই মানটা হচ্ছে ফোর, তাহলে তিনশো বারো, অর্থাৎ কেএসপি হলো বারো। এটি কিন্তু শুধু ব্যাখ্যার জন্য বা বোঝার জন্য আমি বললাম, কারণ সিলভার ক্লোরাইডের কেএসপি কিন্তু আসলে এত না, সেটা অনেক কম, কিন্তু বোঝানোর জন্য শুধুমাত্র আমি ব্যবহার করলাম তিন চার বারো। এই ঘনমাত্রা তিন আর এই ঘনমাত্রা হচ্ছে চার। এখন যদি আমরা আমরা এর মধ্যে চিন্তা করছি যে ভিতরে সিলভার আয়ন আছে, ক্লোরাইড আছে এবং দ্রবণটি সম্পৃক্ত, সেক্ষেত্রে আমরা পেয়ে যাবো এই তিন চার বারো। এখন যদি আমরা এই দ্রবণের মধ্যে সোডিয়াম ক্লোরাইড যোগ করি, তাহলে দেখা যাবে যে এর মধ্যে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা বেড়ে যাবে, কারণ সোডিয়াম ক্লোরাইডের মধ্যে ক্লোরাইড আয়ন রয়েছে। সেটি এনএসিএল যোগ করা মানেই হলো এর ভিতরে সিএল মাইনাসের পরিমাণটা বেড়ে যাওয়া। পরিমাণটা বেড়ে যাওয়া মানে হচ্ছে ঘনমাত্রা বেড়ে যাওয়া। আমরা ধরে নিলাম যে এটা যোগ করার পরে সিএল মাইনাস আয়নের ঘনমাত্রা বেড়ে চার থেকে ছয় হলো, এজি প্লাস তো বাড়ে নাই, ফলে তিন ছয় আঠারো হলো। কিন্তু আমরা জানি যে যে কোনো যৌগের বা যে কোনো স্বল্পদ্রবণীয় লবণের যে দ্রাব্যতা গুণফল বা কেএসপি সেটা কিন্তু নির্দিষ্ট, কিন্তু এখানে আঠারো হয়ে গেল। তাহলে কি ঘটতে পারে সেটি হলো যে যখনই আমরা দেখব যে সিএল মাইনাসের পরিমাণটা বেড়ে গেছে, সিএল মাইনাসের পরিমাণটা বেড়ে গেছে, তখন যেটা হবে ওই অতিরিক্ত সিএল মাইনাস এনএ প্লাসের সাথে যুক্ত হয়ে তৈরি করবে এনএসিএল। এনএসিএলটা কিন্তু আমরা জানি যে এক্ষেত্রে হচ্ছে সলিড, তার মানে এই বিক্রিয়াটি বিপরীত দিকে ঘটবে।
সরি আমি একটু ভুল বললাম, যে সিএল মাইনাস এজি প্লাসের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে এজিসিএল। এজিসিএল কিন্তু সলিড বস্তু, ফলে দেখা যাবে যে এই এর মধ্যে কিছু এজিসিএল অধক্ষিপ্ত হবে। অধক্ষিপ্ত হওয়ার পরে আমরা দেখব যে এর মধ্যে এজি প্লাস এবং সিএল এর ঘনমাত্রা এমন পরিমাণে থাকবে যেটা ওই আগের বারোই হবে। প্রথমে ছিল তিন চারে বারো, সিএল মাইনাস যোগ করার কারণে হয়ে গেল তিন চার আঠারো। এখন যদি আমরা দেখতে পাই যে কি ঘটবে, বিপরীত বিক্রিয়া এটা ঘটার কারণে এজিসিএল তৈরি হবে এবং অধক্ষিপ্ত হবে, তখন দেখা যাবে যে এজি প্লাস কিছু কমে গেছে, আগে ছিল থ্রি, এখন হয়ে গেছে two point four, Cl minus ছয় থেকে আবার পাঁচে আসছে, গুণ করে কিন্তু তার মানেটা হলো সিএল মাইনাস এজি প্লাসের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে এজিসিএল। এমন ভাবে তৈরি হবে এটা যাতে করে ওই দ্রবণের মধ্যে এজি প্লাস এবং সিএল মাইনাসের যে ঘনমাত্রা তাদের গুণফলটা আগে সেই মানটি থাকবে, অর্থাৎ তিন চারে বারোই থাকবে, সরি তিন চারে বারো না মানে বারোই থাকবে। আগে ছিল তিন চারে বারো, এখন two point four into five equal to বারোই কিন্তু হচ্ছে। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আসবো, সেটি হচ্ছে যে যখন আমরা একটা দ্রবণের মধ্যে একটা দ্রব্য যোগ করি, আটা দ্রবণ যোগ করি, তখন অনেক সময় আমাদের অধক্ষেপ পড়ে, কখনো পড়ে কখনো পড়ে না। সেই অধক্ষেপণের শর্তটা কি? একটি মাত্র শর্ত, সেটি হচ্ছে K I P greater than K S P, অর্থাৎ কোনো দ্রবের বা কোনো লবণের যদি কেআইপি বেশি হয় কেএসপি অপেক্ষা, তাহলে কিন্তু সেটি অধক্ষিপ্ত হবে বা অধক্ষেপ পড়বে। সেক্ষেত্রে দ্রব্যটি কিন্তু অতিপৃক্ত দ্রবণ থাকে, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, অতিপৃক্ত দ্রবণ কি আমরা আগের ক্লাসে বলেছিলাম। তাহলে K I P greater than K S P যখন হবে তখনই অধক্ষেপ পড়বে বা অধক্ষিপ্ত হবে। যদিও আরো দুটি হচ্ছে বিষয় রয়েছে, হতে পারে দেখা যায় K I P less than K S P হতে পারে, অধক্ষেপ পড়বে না। K I P is equal to K S P, তা অধক্ষেপ পড়বে না। তো এখানে তথ্য জানতে হবে হচ্ছে যে যখন K I P less than K S P তখন কিন্তু দ্রবণটি অসম্পৃক্ত হবে, অধক্ষেপ পড়বে না। আর যখন K I P greater than K S sorry সমান সমান কেআইএসপি তখন অধক্ষেপ পড়বে না, কিন্তু সেটি সম্পৃক্ত দ্রবণ হবে, যেটা আমরা আলোচনা করেছি। তো এই হলো আমাদের আজকে মোটামুটি আলোচনার বিষয়। প্রিয় শিক্ষার্থী কিন্তু তাহলে আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো হচ্ছে, প্রথমে আয়নিক গুণফল কি সংজ্ঞা বললাম, মোটামুটি ব্যাখ্যা করলাম, দ্রাব্যতা গুণফল আলোচনা করা হলো, এরপরে সম আয়ন পাশাপাশি সম আয়ন প্রভাব আমরা এখান থেকে শিখলাম যে সম আয়নের প্রভাবে দ্রাব্যতা কিন্তু হ্রাস পায়, কেন হ্রাস পায় সেটা আমরা ব্যাখ্যা করলাম। পাশাপাশি আমরা সর্বশেষ যেটা পড়লাম সেটা হচ্ছে যে হচ্ছে যে অধক্ষেপণের শর্ত, সেক্ষেত্রে মূল শর্তটি হচ্ছে K I P greater than K S P, অর্থাৎ হচ্ছে যে আয়নিক গুণফলের মান, কোনো লবণের আয়নিক গুণফলের মান যখন দেখা যাবে যে তার যে দ্রাব্যতা গুণফল সে মানকে অতিক্রম করবে তখনই কিন্তু অধক্ষেপ পড়বে, অন্যথায় অধক্ষেপ পড়বে না। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু আজকে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করবো। সকলকে ধন্যবাদ।